বাংলাদেশের স্বাধীনতার ৩০ বছরের মধ্যে প্রথমবারের মতো ২০০১ সালের ১৮ই এপ্রিল বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। সে সংঘর্ষে বাংলাদেশের বিডিআর সৈনিকদের থেকে ৫ গুণ বেশি বিএসএফ সৈনিক নিহত হয়। কেন এমন ঘটনা ঘটেছিল? ভারতের এত সৈনিক কেন নিহত হয়েছিল? এরপরে কি হয়েছিল? এসব কিছু নিয়ে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। তো অনেক কিছু জানার আছে, চলুন শুরু করি। প্রথমেই সংশ্লিষ্ট মানচিত্রগুলো দেখে নেব। সারা বিশ্বের মানচিত্রে এটি হলো বাংলাদেশ। আপনারা জানেন বাংলাদেশের তিন দিকে রয়েছে ভারত। বাংলাদেশের পশ্চিম দিকে রয়েছে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য, আর উত্তর পূর্ব দিকে রয়েছে ভারতের ৭টি রাজ্য, যাদেরকে সেভেন সিস্টার্স নামে ডাকা হয়। বাংলাদেশের উত্তর পশ্চিম দিকে রয়েছে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কিছু অংশ, এরপরে রয়েছে সিকিম, আর সিকিমের পশ্চিম দিকে রয়েছে নেপাল এবং পূর্ব দিকে রয়েছে ভুটান, আর সিকিমের উত্তর দিকে রয়েছে চীনের তিব্বত। ভারত ছাড়াও আরেকটি দেশের সাথে বাংলাদেশের সীমান্ত রয়েছে, সেটি হলো মায়ানমার। মায়ানমারের দুটি রাজ্যের সাথে বাংলাদেশের সীমান্ত রয়েছে, চীন রাজ্য এবং রাখাইন রাজ্য। বাংলাদেশের বিডিআর এবং ভারতের বিএসএফ এর মধ্যে এই সংঘর্ষের ঘটনাটি ঘটে মূলত কুড়িগ্রাম ও আসাম সীমান্তে। কিন্তু হঠাৎ করেই এই সংঘর্ষের ঘটনা ঘটেনি, এর পেছনে আরেকটি ইতিহাস রয়েছে। সেজন্য আমাদেরকে যেতে হবে সিলেটের গোয়াইনঘাট উপজেলার পশ্চিম জাফলং ইউনিয়নের বহুল আলোচিত পদুয়াতে। সিলেটের গোয়াইনঘাট উপজেলার প্রতাপপুর সীমান্তে বাংলাদেশ ভারত সীমান্ত রেখার ২৫০ গজ ভেতরে ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ চলাকালীন মুক্তিবাহিনীর ক্যাম্প ছিল, যেখানে ভারতীয় সেনারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের ট্রেনিং দিত। দেশ স্বাধীনের পর অরণ্যবেষ্টিত পাহাড়ি এলাকা পদুয়ার মুক্তিবাহিনীর ক্যাম্প সহ ২৩০ একর ভূমি বিএসএফ অপদখল করে নেয়। সীমান্ত লাইন থেকে অনেক ভেতরে অবস্থিত বিএসএফের এই ক্যাম্পটি প্রত্যাহার করার জন্য একাধিকবার আলোচনা হয়েছিল। ১৯৯৯ সাল থেকে বিডিআরের উপমহাপরিচালক এবং বিএসএফের আইজি পর্যায়ে প্রতিটি সভায় পদুয়া গ্রামটি নিয়ে আলোচনা হয়। বিএসএফ পদুয়া ক্যাম্পের অবস্থান বাংলাদেশের অভ্যন্তরে এ কথা স্বীকার করলেও নানা অজুহাতে ক্যাম্পটি সরিয়ে নিতে গড়িমসি করছিল। ১৯৯৯ সালের মাঝামাঝি সিলেট সীমান্তের লাতু এলাকা থেকে কয়েকজন বিডিআর সদস্যকে বিএসএফ ধরে নিয়ে যায়।
বিডিআর এ সময় পদুয়া দখলে নিতে বিএসএফকে হুঁশিয়ারি জানিয়েছিল। এই ঘটনাটি ছাড়া পদুয়ায় বিএসএফের ফাঁড়ি নিয়ে আর কখনও উচ্চবাচ্য হয়নি। সর্বশেষ ঘটনার 2 মাস আগেও বিএসএফকে চিঠি দেওয়া হয়েছিল, কিন্তু কোনো সাড়া পাওয়া যায়নি। পরে ২০০১ সালের ১৫ই এপ্রিল রাতে বিডিআর পদুয়া গ্রাম পুনরুদ্ধার করে এবং সেখানে ৩টি ক্যাম্প স্থাপন করে তাদের অবস্থান সুদৃঢ় করে। অন্যদিকে ভারত পদুয়া গ্রামটি থেকে ৬ কিলোমিটার পশ্চিমে সোনাপুর সীমান্ত পর্যবেক্ষণ চৌকির উল্টো দিকে একটি পাকা রাস্তা তৈরি করে। সীমান্ত আইন লঙ্ঘন করে জিরো লাইন থেকে ৩০ মিটার দূরে নির্মিত রাস্তাটি নিয়ে বিরোধ দেখা দেয়। ফলে ওই সীমান্ত এলাকায় দুই দেশের সীমান্ত রক্ষীদের মধ্যে উত্তেজনা দেখা দেয়। বিডিআরের তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলুর রহমান ২০১২ সালে বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, ঘটনার সূত্রপাত হয়েছিল সিলেটের পদুয়াতে। সেখানে বাংলাদেশের সীমান্তের ভেতরে ভারতের বিএসএফ একটি ক্যাম্প করে দীর্ঘদিন সে জায়গা দখল করে আছে। সিলেটের পদুয়ায় বিএসএফের সে ক্যাম্প নিয়ে বাংলাদেশ এবং ভারতের মধ্যে কোনো উত্তেজনা ছিল না। ২০০১ সালের প্রথম দিকে ভারতের বিএসএফ তাদের পাশের আরেকটি ক্যাম্পের সাথে সংযোগ সড়ক নির্মাণ শুরু করে বাংলাদেশের সীমান্তের ভেতর দিয়ে। এই রাস্তা নির্মাণ নিয়ে বাংলাদেশের বিডিআর আপত্তি তুললেও ভারতের বিএসএফ তাতে কর্ণপাত না করে তাদের কাজ অব্যাহত রাখে। এমন অবস্থায় বিডিআর সে এলাকায় তাদের একটি অস্থায়ী অপারেশনাল ক্যাম্প স্থাপনের সিদ্ধান্ত নেয়। আমরা পদুয়াতে যাই এবং সেখানে ৩টি ক্যাম্প স্থাপন করি। বিএসএফ সেখানে ৬টি ফায়ার করে। এরপর তারা প্রায় ৭০ জনের মতো সেখানে সারেন্ডার করে। আমরা পদুয়া দখল করে নেই। পদুয়ার ঘটনার জের ধরে কুড়িগ্রামের রৌমারী সীমান্তের বড়াইবাড়ি বিডিআর ক্যাম্প দখলের জন্য বিএসএফ বাংলাদেশের ভেতরে ঢুকে। বাংলাদেশের উত্তরাঞ্চলীয় জেলা কুড়িগ্রামের একটি গ্রাম বড়াইবাড়ি। বড়াইবাড়ি গ্রামের সীমান্তের অপর পাশে ভারতের আসাম রাজ্যের সীমান্ত। ১৮ এপ্রিল ভোররাতে বড়াইবাড়ি গ্রামের কয়েকজন বাসিন্দা তাদের কৃষি জমিতে সেচ কাজ দেখতে যান। এমন সময় তারা দেখতে পান ধান খেতে ৩০০ থেকে ৪০০ ভারতীয় সৈন্য অস্ত্র নিয়ে হাঁটছে। এই সৈন্যদের মধ্যে কয়েকজন এসে গ্রামবাসীর কাছে হিন্দি ভাষায় জানতে চান বিডিআরের ক্যাম্প কোথায়। তখন গ্রামবাসী বুঝতে পারেন এরা ভারতের বিএসএফের সদস্য। বাংলাদেশের সীমান্তের ভেতরে বিএসএফ ঢুকে পড়ার খবরটি বেশ দ্রুত বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পে পৌঁছে দেন সাইফুল ইসলাম। সাইফুল ইসলাম যখন বিডিআর ক্যাম্পে যান তখন সেই ক্যাম্পে মাত্র ৮ জন বিডিআর সদস্য ছিল। তিনি নিজেও আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রশিক্ষণ প্রাপ্ত। সাইফুল ইসলাম বলেন, ক্যাম্পের ভেতরে গিয়ে আমি বিডিআরকে বললাম যে বিএসএফ আমাদের এলাকায় ঢুকে পড়েছে। তখন বিডিআর সদস্যরা অস্ত্র নিয়ে প্রস্তুতি নেয়। কিছুক্ষণ পরে আমি বাইরে এসে পুকুরের অপর পারে বিএসএফ সদস্যদের দেখি। দৌড়ে ক্যাম্পের ভেতরে ঢুকে এই খবর জানাই। সঙ্গে সঙ্গে শুরু হয় ফায়ার। শত শত গুলি, চারদিক থেকে গুলি। আমিও তখন অস্ত্র হাতে তুলে নিলাম।
প্রত্যক্ষদর্শীদের বর্ণনা মতে ভোর ৫টা থেকে তীব্র গোলাগুলির আওয়াজে প্রকম্পিত হয়ে ওঠে বড়াইবাড়ি গ্রাম ও তার আশেপাশের এলাকা। প্রচণ্ড গোলাগুলিতে গ্রামবাসী তাদের ঘরবাড়ি ফেলে পালিয়ে যেতে থাকে। বিএসএফকে প্রতিরোধ করার জন্য বিডিআরের সহায়তায় আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রশিক্ষণপ্রাপ্ত ১২ জন সদস্যকে একত্রিত করেন রুহুল আমিন নামের একজন। তিনি বলেন, বিএসএফ যখন বাংলাদেশের ভেতরে ঢোকে তখন অনেক গ্রামবাসী পালিয়ে গেলেও পরবর্তীতে তারা ফিরে আসে। এরপর তারা বিডিআরের সাথে মিলে বিএসএফের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। সাইফুল ইসলামের বর্ণনা মতে বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পের ৮ জন সদস্য প্রচণ্ড মনোবল এবং সাহস নিয়ে প্রথম ৪ ঘণ্টা লড়াই চালিয়ে গেছে। এরই মধ্যে আশেপাশের আরও দুটি বিডিআর ক্যাম্প থেকে আরও ২০ জন সদস্য বড়াইবাড়িতে আসেন। তারা গ্রামের বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে বিএসএফকে প্রতিহত করেন। বড়াইবাড়িতে যখন তীব্র সংঘর্ষ চলছে তখন ঢাকায় তৎকালীন বিডিআর অর্থাৎ বর্তমান বিজিবি সদর দপ্তরের নির্দেশনায় জামালপুর এবং ময়মনসিংহ থেকে আরও বিডিআর সদস্য পাঠানো হয় কুড়িগ্রামের বড়াইবাড়িতে। ১৮ এপ্রিল ভোর ৫টা থেকে সকাল ১১টা পর্যন্ত একটানা গোলাগুলি হয়। এরপর কিছুক্ষণ বিরতি দিয়ে আবারও শুরু হয় গোলাগুলি। এভাবে ১৮ এপ্রিল সারাদিন এবং রাত গড়িয়ে ১৯ এপ্রিল রাত পর্যন্ত থেমে থেমে গোলাগুলি চলে। তবে ভারতের ভাষ্য হল, বিএসএফের সৈন্যরা নিয়মিত টহল দেওয়ার সময় বাংলাদেশের বিডিআর তাদের উপর হঠাৎ হামলা চালায়। বড়াইবাড়ি সংঘাতে ১৬ জন বিএসএফ সদস্যের মৃতদেহ পাওয়া যায় বাংলাদেশের সীমান্তের ভেতরে। বাংলাদেশের মারা যায় ৩ জন বিডিআর সদস্য। স্থানীয় বাসিন্দা এবং তৎকালীন বিডিআর সদস্যদের দাবি ছিল, সে ঘটনায় বিএসএফের আরও বেশি সৈন্য মারা গেলেও অনেকের মৃতদেহ তারা ভারতে নিয়ে গেছে। সংঘাতের পর বাংলাদেশ এবং ভারতের কিছু সংবাদপত্রে ছবি প্রকাশিত হয়। একটি ছবিতে দেখা গেছে, গুলিতে নিহত একজন ভারতীয় সৈন্যের হাত পা বেঁধে একটি বাঁশের সাথে ঝুলিয়ে গ্রামবাসী কাঁধে করে নিয়ে যাচ্ছে। এই ছবি ভারতে সাংঘাতিক ক্ষোভের সঞ্চার করেছিল। ২০০১ সালের ৭ই মে ভারতের ইন্ডিয়া টুডে সাময়িকীতে প্রকাশিত এক নিবন্ধনে বলা হয়েছে, এটি এমন এক ছবি যেটি বাংলাদেশ ভারতের সম্পর্ককে ভবিষ্যতেও তাড়িয়ে বেড়াবে। ঘটনার ২ দিন পরে বাংলাদেশের ভেতরে নিহত ১৬ জন বিএসএফ সদস্যের মরদেহ ভারতের কাছে হস্তান্তর করা হয়। কিন্তু শুরুতে ভারত সেগুলো গ্রহণ করতে চায়নি, কারণ মৃতদেহগুলো অনেকটাই বিকৃত হয়ে পড়েছিল। কিন্তু পরবর্তীতে এক পতাকা বৈঠকের মাধ্যমে এই সংকটের সুরাহা হয় এবং মৃতদেহগুলো গ্রহণ করে বিএসএফ। ভারতের তৎকালীন স্বরাষ্ট্র সচিব কামাল পান্ডেকে উদ্ধৃত করে নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, ৮ জন সৈন্যকে একেবারে খুব কাছ থেকে গুলি করা হয়েছে। এ ঘটনাকে একটি বর্বর হত্যাকাণ্ড হিসেবে উল্লেখ করেন ভারতের স্বরাষ্ট্র সচিব।
এদিকে ভারতের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী যশবন্ত সিং দেশটির পার্লামেন্টে বলেন যে এই ঘটনার জন্য বাংলাদেশের কাছে তীব্র প্রতিবাদ জানানো হয়েছে। অন্যদিকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে উদ্ধৃত করে নিউ ইয়র্ক টাইমস জানায়, বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীকে বলেছেন যে বাংলাদেশের সৈন্যরা আত্মরক্ষার জন্য গুলি করেছে। তবে এই ঘটনায় প্রাণহানির জন্য দুঃখ প্রকাশ করেন বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তিনি এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের প্রতিশ্রুতি দেন। এই ঘটনার পর বাংলাদেশের তৎকালীন পররাষ্ট্র সচিব মোয়াজ্জেম আলীকে সংকট সমাধানের জন্য দায়িত্ব দেন শেখ হাসিনা। মোয়াজ্জেম আলী তখন ভারতীয় কর্মকর্তাদের সাথে প্রতিনিয়তই টেলিফোনে সংলাপ করেন। এদিকে কুড়িগ্রামের বড়াইবাড়ি সীমান্তে সেখানকার জনসাধারণের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে যে ভারতীয় বাহিনী হয়তোবা বড়াইবাড়ি দখল করে নেবে। কিন্তু বাংলাদেশের দিক থেকে ক্রমাগত কূটনৈতিক প্রচেষ্টার ফলে সীমান্ত শান্ত হয়ে আসে। বড়াইবাড়ির সংঘাতের পর অনেকে বিডিআরের ভূমিকাকে সাহসী হিসেবে আখ্যায়িত করেন, আবার কেউ কেউ তখনের ভিন্ন ব্যাখ্যাও তুলে ধরেন। বিডিআরের তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলুর রহমানের ভূমিকা নিয়ে নানা প্রশ্ন উঠেছিল। বড়াইবাড়ি ঘটনার পর ফজলুর রহমানকে বিডিআরের প্রধানের পদ থেকে সরিয়ে সেনাবাহিনীতে ফেরত আনা হয়। এরপর ২০০১ সালে বিএনপি ক্ষমতায় আসার পর সেনাবাহিনী থেকে তাকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়। ২০১২ সালে বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে ফজলুর রহমান বলেন যে সে ঘটনার জন্য তাকে দায়ী করা হলেও এর কোনো ভিত্তি নেই। তিনি বলেন, বর্ডারের রক্ষণাবেক্ষণ করার জন্যই আমাকে নিয়োজিত করা হয়েছে। আমি যদি ওই সময় আপোষ করতাম তাহলে এই সমালোচনা আমাকে শুনতে হতো না। বড়াইবাড়ি ঘটনার আগেও সীমান্তে ছোটখাটো কিছু ঘটনা ঘটেছে, যেমন ১৯৭৯ সালের অক্টোবরে বাংলাদেশ রাইফেলস অর্থাৎ বিডিআর এবং ভারতের বিএসএফ উভয়ই নভেম্বরের প্রথম দিনগুলোতে গুলি বিনিময় করে এবং উভয় পক্ষের মধ্যে তীব্র বন্দুকযুদ্ধ হয়। ফেনী জেলার পরশুরাম উপজেলার বিলুনিয়াতেও ১৯৮৫ সালে সংঘর্ষ হয়েছিল। এছাড়াও ২০০৬ সালে সিলেটের জকিগঞ্জ উপজেলার আলমশীদ সীমান্তে বিএসএফ ও বিডিআরের মধ্যে ব্যাপক সংঘর্ষ শুরু হয়। তো এরপরে ২০১৫ সালে বাংলাদেশ এবং ভারতের মধ্যে সীমানা নিয়ে একটি চুক্তি হয়। দুই দেশের দখলে থাকা অনেক জমির বিনিময় হয়, কিন্তু তারপরেও সীমান্ত সমস্যা এখনও অনেকটাই রয়ে গিয়েছে। তো ভারত, বাংলাদেশ এবং মায়ানমার নিয়ে কী সমস্যা রয়েছে, মধ্যপ্রাচ্যে যে সকল সমস্যা আছে, সব কিছু নিয়ে আমার অনেকগুলো বিস্তারিত ভিডিও আছে, সেগুলো দেখুন, ভিডিওগুলো অন্যদের সাথে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই ভিডিও সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।